Tarun Sir Tutorial Mathematics চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা ভেদক এবং মধ্যবিন্দু সংক্রান্ত যে উপপাদ্য, এই চ্যাপ্টারটা আমরা করছিলাম। তা আগের দিন আমরা Kose dekhi নাইনে এক আর দুই এই অঙ্ক দুটো আমরা করেছিলাম। সেই সঙ্গে এখানে যে যে এই অঙ্কগুলো করার জন্য যে দু তিনটে উপপাদ্য কাজে লাগবে সেগুলো আমরা দেখেছিলাম। এর সাথে কিছু ইম্পর্টেন্ট এক্সট্রা জ্যামিতি তোমাদেরকে বলে দিয়েছিলাম যেগুলো পরীক্ষায় আসে। যারা না দেখেছো তারা আগের ভিডিওটা একটু দেখে নিও, তাহলে বুঝতে পারবে কোন কোনগুলো ইম্পর্টেন্ট। এরপরে আজকে তাহলে আমরা তিন নম্বর থেকে করব। তো তিন নম্বরটা কি বলেছে দেখো, বলেছে যে এক্স এবং জেড যথাক্রমে পি কিউ আর ত্রিভুজের কিউ আর এবং কিউপি বাহুর মধ্যবিন্দু। কিউপি বাহুকে এস পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যাতে পিএস সমান জেড পি হয়, আর এস এক্স আর পি আর বাহুকে ওয়াই বিন্দুতে ছেদ করে। প্রমাণ করি যে পি ওয়াই সমান একের চার পি আর। তাহলে ছবিটা আগে আঁকি। তাহলে Kose dekhi, Kose dekhi -9, তিন নম্বর অঙ্কটা থেকে আজকে আমরা করব। তাহলে কি বলেছে আগে আমরা ছবিটা এঁকে নিই। দেখো ছবিটা হচ্ছে পি কিউ আর ত্রিভুজের কি বলেছে দেখো, কিউ আর এর মধ্যবিন্দু বলে দেওয়া আছে। দেখো কিউ আর এর মধ্যবিন্দু হচ্ছে এক্স, কিউ আর এর মধ্যবিন্দু হচ্ছে এক্স, আর পি কিউ এর মধ্যবিন্দু হচ্ছে জেড, পি কিউ এর মধ্যবিন্দু হচ্ছে জেড। এবার কি বলা আছে দেখো, কিউপি কিউপি বাহু কিউপি বাহুকে এস পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো। তাহলে এই বাহুটাকে বাড়ালাম, এখানে কত দূর পর্যন্ত, এস পর্যন্ত এমনভাবে বাড়ালাম যাতে করে পিএস মানে পিএস মানে এই দূরত্বটা সমান হচ্ছে জেড পি হয়। জেড পি মানে এখান থেকে এই দূরত্বটা, তাহলে এইটা সমান হচ্ছে এইটা, মানে পি হচ্ছে অ্যাকচুয়ালি এস জেডের মধ্যবিন্দু। তারপরে কি বলেছে দেখো, S X S X S X, এটা তাহলে আমাকে যোগ করতে হবে। এস এক্স পি আর বাহুকে ওয়াই বিন্দুতে ছেদ করে, এটা হচ্ছে ওয়াই বিন্দুতে ছেদ করেছে, তাহলে এটা হচ্ছে আমরা ওয়াই নাম দেবো। প্রমাণ করতে বলেছে কি পি ওয়াই সমান একের চার পি আর। কি প্রমাণ করতে বলেছে, পি ওয়াই সমান হচ্ছে একের চার পি আর, মানে পি আর এর চার ভাগের এক ভাগটা হচ্ছে পি ওয়াই। এখানে আমি এক্স জেডটা যুক্ত করে নেব, এক্স জেডটা যুক্ত করে নেব।
তাহলে আগে কি লিখবো আমরা? প্রদত্ত যেটা আছে সেটা আগে লিখবো, বইয়ে যেটা লেখা আছে সেটা দেখে দেখে আমরা লিখব। তাহলে প্রদত্ত প্রথমে লেখো, প্রদত্ত মানে যেটা দেওয়া আছে, ত্রিভুজ পি কিউ আর, মানে এই যে দেখতে পাচ্ছ পি কিউ আর, এই ত্রিভুজের এর কিউ আর এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু কি দেওয়া আছে এক্স, তাহলে মধ্যবিন্দু হচ্ছে এক্স, এবং পি কিউ, এই যে পি কিউ এর মধ্যবিন্দু হচ্ছে জেড। তারপরে কি বলা আছে কিউপি, এই যে কিউপি বাহুকে কিউপি কে কিউপি কে এস পর্যন্ত, এস পর্যন্ত এমনভাবে বা এরূপভাবে বর্ধিত করা হলো, বর্ধিত করা হলো যাতে এসপি সমান পিজেড হয়। এটা কিন্তু বইয়েই সব আমাদের দেওয়া আছে এগুলো। S comma X, S comma X যুক্ত করা হলো। কি বলে দিয়েছে? যা পি আর বাহুকে ওয়াই বিন্দুতে ছেদ করে। এটা সব তোমাদের বইয়ে দেওয়া আছে, ওয়াই বিন্দুতে ছেদ করে, অর্থাৎ প্রদত্ত। এবার কি এসে আমরা জানি যে প্রদত্ত পড়া হচ্ছে প্রামাণ্য বিষয়, তাহলে প্রামাণ্য বিষয় কি হবে? প্রামাণ্য হচ্ছে দেওয়া আছে পি ওয়াই, পি ওয়াই সমান হচ্ছে একের চার পি আর, এটা হচ্ছে প্রামাণ্য। আচ্ছা, অঙ্কন কি আছে? এক্স কমা জেড যুক্ত করা হলো, তাহলে অঙ্কনটা আমরা লিখব এক্স কমা জেড যুক্ত করা হলো, যুক্ত করা হলো। আচ্ছা, এবার দেখো প্রমাণটা, আমি আগে প্রমাণটা তোমাদের একটু বলে দিই, তারপরে আমি লিখছি তোমাদের। প্রমাণে আমাদের কি বলা আছে যে পি কিউ আর এই যে ত্রিভুজটা, তার কিউ আর বাহুর মধ্যবিন্দু হচ্ছে এক্স আর কিউপি বাহুর মধ্যবিন্দু হচ্ছে জেড। তাহলে এই ত্রিভুজের আমরা জানি যে একটি ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। তাহলে সেক্ষেত্রে পি কিউ আর ত্রিভুজের হচ্ছে পি কিউ বাহুর মধ্যবিন্দু হচ্ছে জেড আর কিউ আর বাহুর মধ্যবিন্দু এক্স, তাহলে এক্স জেড সমান হলো half of P R R x Z সমান্তরাল হলো পি আর। আচ্ছা, এবার দেখো তাহলে আমরা কি কি পেলাম, যে এক্স জেড সমান পেলাম হাফ অফ পি আর। আচ্ছা, এবার দেখো এস, আবার এস জেড এর মধ্যবিন্দু কে আছে, পি। এস জেড এর মধ্যবিন্দু হচ্ছে পি, এটা প্রদত্ততেই দেওয়া আছে, যেহেতু এস পি সমান পি জেড আছে, তাহলে এস পি আর কি পেলাম আমরা, এইটা সমান্তরাল এইটা পেয়েছি, তাহলে ওয়াই এস এক্সকে ওয়াই বিন্দুতে এটাকে সমদ্বিখণ্ডিত করবে, এটা একটা উপপাদ্য আছে আমাদের। তাহলে এস এক্স এর মধ্যবিন্দু হচ্ছে ওয়াই। আচ্ছা, তাহলে কি জিনিসটা আমাদের দাঁড়ালো, ত্রিভুজ এস এক্স আর জেড, এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজের এস জেড এর মধ্যবিন্দু হচ্ছে পি আর এস এক্স এর মধ্যবিন্দু হচ্ছে ওয়াই, তাহলে পি ওয়াই সমান হাফ অফ এক্স জেড। আর আগে আমরা পেয়েছি কি হাফ অফ এক্স জেড সমান হাফ অফ পি আর, এবার এক্স জেডের জায়গায় হাফ অফ পি আর বসিয়ে দাও, তাহলে দেখো পি ওয়াই সমান হাফ একের চার অফ পি আর হয়ে গেল। তাহলে প্রমাণটা লিখি, তাহলে প্রমাণটা হচ্ছে কি, যেহেতু যেটা লেখা আছে আর কি, যেহেতু কিউ পি ও কিউ আর এর মধ্যবিন্দু যথাক্রমে জেড ও এক্স, এটা হচ্ছে মধ্যবিন্দু, তাহলে আমরা কি বলতে পারি, তাহলে অতএব জেড এক্স সমান্তরাল হচ্ছে পি ওয়াই এবং জেড সরি সমান পি ওয়াই নয়, এটা হচ্ছে P R, P R P R এবং এক্স জেড সমান হচ্ছে হাফ অফ পি আর। ব্র্যাকেটে কারণটা লিখে দেবো, আমাদের উপপাদ্যটা লিখে দেবো, যেহেতু ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক।
আবার কি বলা আছে আমাদের, আবার এস জেড এর মধ্যবিন্দু পি এবং পি ওয়াই, এটা দেখতে পাচ্ছ পি মানে আগে আমরা দেখালাম কি পি আর সমান্তরাল হচ্ছে এক্স জেড, তাহলে পি ওয়াই সমান্তরাল এক্স জেড বলতে পারি, তাহলে পি ওয়াই সমান্তরাল হচ্ছে এক্স জেড। কারণটা এখানে লিখে দাও, যেহেতু পি আর এবং পি ওয়াই একই সরলরেখায় আছে, একই সরলরেখায় আছে। তাহলে আমাদের কি পেলাম এবার দেখো, এস জেড এক্স ত্রিভুজ এস এক্স জেড এর এস জেড এর মধ্যবিন্দু হচ্ছে পি, মধ্যবিন্দু না এটা দেখো এস জেড এর মধ্যবিন্দু পি, এস জেড এর মধ্যবিন্দু হচ্ছে পি এবং পি ওয়াই সমান্তরাল হচ্ছে এক্স জেড, তাহলে অতএব ওয়াই হচ্ছে এস এক্স এর মধ্যবিন্দু, সেটা লিখব ওয়াই এস এক্স এর মধ্যবিন্দু, ওয়াই হচ্ছে এস এক্স এর মধ্যবিন্দু। আচ্ছা, এবার আমরা কি করব যে ত্রিভুজ ত্রিভুজ S X Z S X Z এর এস এক্স এর মধ্যবিন্দু হচ্ছে ওয়াই এবং এস জেড এর মধ্যবিন্দু হচ্ছে এস জেড এর মধ্যবিন্দু হচ্ছে পি, তাহলে অতএব পি ওয়াই সমান হচ্ছে half of Z X, Z X সমান হচ্ছে হাফ জেড এক্স মানে দেখো জেড এক্স বা এক্স জেড মানে হাফ অফ পি আর, তাহলে half into half P R সমান হয়ে গেল একের চার পি আর। এটা আমরা প্রমাণিত লিখে দিলাম।
এটা প্রমাণিত। তাহলে তোমরা এটা বুঝতে পারলে। আচ্ছা, পরেরটা কি বলেছে দেখো, বলেছি চার নম্বরটা, প্রমাণ করি যে একটি সামান্তরিকের বাহুগুলির মধ্যবিন্দুগুলি পরস্পর যুক্ত করে যে চতুর্ভুজ গঠিত হয় সেটি একটি সামান্তরিক, সেটি একটি সামান্তরিক। তাহলে চার নম্বরটা করছি দেখো। আচ্ছা দেখো, তাহলে চার নম্বরটা কি বলেছে যে একটি সামান্তরিক, তাহলে আমি সামান্তরিকটার নাম দিলাম এ বি সি ডি, তোমরা যে কোনোভাবেই নাম দিতে পারো, অসুবিধা কিছু নেই। তাহলে এ বি সি ডি সামান্তরিকের মধ্যবিন্দুগুলি, তাহলে ধরা যাক এ বি সি ডি হলো একটা সামান্তরিক, যাদের A B B C C D এবং ডি এ এগুলোর মধ্যবিন্দু যথাক্রমে হচ্ছে পি কিউ আর এস। এবার এগুলো যুক্ত করার ফলে এগুলো যুক্ত করার ফলে পি কিউ আর এস একটা চতুর্ভুজ উৎপন্ন হয়েছে। প্রমাণ করতে হবে যে পি কিউ আর এস চতুর্ভুজটি হচ্ছে একটি সামান্তরিক। তাহলে এতদূর লিখে নিই। তাহলে প্রদত্ততে লিখব, ধরা যাক কথাটা লিখব, যেহেতু আমাদের এটা বলা নেই, ধরা যাক এ বি সি ডি একটি সামান্তরিক, সামান্তরিকের A B B C C D এবং ডিএ বাহুর মধ্যবিন্দু যথাক্রমে পি কিউ আর এবং এস, আর ও এস। এবার কি করলাম আমরা, P comma Q, Q comma R, R comma S, S comma P যুক্ত করা হলো এবং P Q R S P Q R S একটি চতুর্ভুজ চতুর্ভুজ গঠিত হলো। সুতরাং চতুর্ভুজ গঠিত হলো। এবার আমাদের প্রামাণ্য লিখব। প্রামাণ্য প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে পি কিউ আর এস একটি সামান্তরিক, পি কিউ আর এস চতুর্ভুজটি একটি সামান্তরিক। অঙ্কন, অঙ্কনটা কি করছি দেখো, বিডি কর্ণ যোগ করলাম, তাহলে অঙ্কনটা হচ্ছে বিডি কর্ণ যুক্ত করা হলো বা বিডি কর্ণ অঙ্কন করা হলো, বিডি অঙ্কন বিডি কর্ণ অঙ্কন করা হলো। এবার আসছি প্রমাণটা। প্রমাণটাকে তোমাদের একটু বলে দিই। আমি প্রথমে এ বি ডি এই যে ত্রিভুজটা দেখো, এ বি ডি ত্রিভুজের এ বি বাহুর মধ্যবিন্দু হচ্ছে পি, আর এ ডি বাহুর মধ্যে এ বি বাহুর মধ্যবিন্দু পি, আর এ ডি বাহুর মধ্যবিন্দু হচ্ছে এস। তাহলে আমি বলতে পারি কি, পি এস সমান্তরাল হচ্ছে বিডি। আবার বি সি ডি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে কিউ আর সিডি বাহুর মধ্যবিন্দু হচ্ছে আর, তাহলে কিউ আর সমান্তরাল হচ্ছে বিডি। তাহলে একবার পিএস সমান্তরাল হলো বিডি আর একবার কিউ আর সমান্তরাল হলো বিডি, তাহলে আমি বলতে পারি পিএস সমান্তরাল হচ্ছে কিউ আর। আবার ছিল কি, পিএস সমান ছিল half of BD R Q R সমান ছিল হাফ অফ বিডি, তাহলে পিএস সমান হয়ে গেল কিউ আর। তাহলে অতএব পি কিউ আর এস চতুর্ভুজের পিএস সমান হলো কিউ আর এবং পিএস সমান্তরাল হচ্ছে কিউ আর, তাহলে অতএব পি কিউ আর এস চতুর্ভুজটি একটি সামান্তরিক। সেটাই আমি লিখে নিচ্ছি দেখো। তাহলে ত্রিভুজ এ বি ডি এর এ বি বাহুর মধ্যবিন্দু পি এবং এডি বাহুর মধ্যবিন্দু মধ্যবিন্দু হচ্ছে এস। তাহলে অতএব পিএস সমান্তরাল হচ্ছে বিডি এবং এবং পিএস সমান হচ্ছে হাফ অফ বিডি। কারণটা লিখে দেবো, যেহেতু ত্রিভুজের যে কোনো দুটি বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক অর্ধেক। এটা উপপাদ্য তোমাদের কুড়ি অ্যাকচুয়ালি। আচ্ছা, আবার ত্রিভুজ বি সি ডি এর বিসি বাহুর মধ্যবিন্দু কিউ এবং সিডি বাহুর মধ্যবিন্দু, সিডি বাহুর মধ্যবিন্দু হচ্ছে আর। তাহলে অতএব কিউ আর সমান্তরাল হচ্ছে বিডি এবং কিউডি কিউআর সমান হচ্ছে হাফ অফ বিডি। একই কারণ। আচ্ছা, এবার দেখো একবার এই ত্রিভুজের ক্ষেত্রে এইটা সমান, তাহলে আমরা কি পেলাম? তাহলে একবার পেয়েছি দেখো পি এস সমান্তরাল বিডি, আর একবার পেলাম কিউ আর সমান্তরাল বিডি। তাহলে অর্থাৎ বলতে পারি আমরা পি এস সমান্তরাল হচ্ছে কিউ আর, এবং দেখো পি এস সমান হাফ অফ বিডি আর কিউ আর সমান হাফ অফ বিডি, তাহলে দুটোই দেখো হাফ অফ বিডির সঙ্গে সমান হচ্ছে, তাহলে পি এস সমান হচ্ছে কিউ আর। এবার কি লিখবো আমরা? এখন পি কিউ আর এস চতুর্ভুজের চতুর্ভুজে পি এস সমান্তরাল হচ্ছে কিউ আর এবং পি এস সমান হচ্ছে কিউ আর, তাহলে অতএব পি কিউ আর এস চতুর্ভুজটি একটি সামান্তরিক, চতুর্ভুজটি একটি সামান্তরিক। কারণটা আমরা লিখে দাও। উপপাদ্য আছে, যে কি উপপাদ্য আছে, যে যেহেতু কোনো কোনো চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল হলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে, একটি সামান্তরিক হবে। আচ্ছা, তাহলে আমার বুঝিয়ে দিলাম তোমাদের তিন আর চার, এই দুটো মন দিয়ে করো। আমার চ্যানেলে যারা নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমার মতো তার তোমার বন্ধুরাও যাতে অনেক উপকৃত হয় তার জন্য প্রচুর পরিমাণে শেয়ার করো। আজকে এই পর্যন্তই।